খুব ভয় মনে হচ্ছে, খুব ভয় মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমাদের সকলকে welcome MON food and লাইফস্টাইলে। আজকে আমরা যাচ্ছি রাসযাত্রা দেখতে। আগের দিন তো তোমাদেরকে আনকমপ্লিট রাসযাত্রা দেখিয়েছিলাম, মানে আনকমপ্লিট ঠাকুর দেখিয়েছিলাম। আজকে তোমাদের ফুল কমপ্লিট একটা ভিডিও দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। এখন আমরা বেরোচ্ছি যাওয়ার জন্য, আর রাকেশও চলে এসেছে আমাকে নিতে। তো চলো গাড়িতে উঠি।
হেলমেট নেবো না?
না, হেলমেট লাগবে না, সে নিলেও নেওয়া যায়।
এত সুন্দর সেজে গুজে হেলমেট।
হ্যাঁ, এত সুন্দর সেজে গুজে বলো হেলমেট পরতে ভালো লাগে, তাও পরাটা উচিত নিজের সেফটির জন্য।
হ্যাঁ, বললে হবে না, আমরা সব সময় হেলমেট পরি, সব সময়। এই এদিক একটু এদিক ওদিক গেলে পরি না। আসলাম,
টাটা। এখন আমরা যাচ্ছি। আমরা তো এখন বেরিয়েই পড়েছি নবদ্বীপের রাস দেখার জন্য। তো চলো যাই।
যা লেট হয়ে গেছে, আর একটু যদি তাড়াতাড়ি বেরাতাম তাহলে ভালো হতো। এখন নবমী, অবশ্য নবমী বেরায়, যার জন্য একটু লেটে বেরিয়েছি, না হলে ওই একটা দুটোর দিকে নবমী বেরায় তো নবদ্বীপে খুব ভিড় হয়, খুব মারাত্মক ভিড় হয়। এবার গাড়ি নিয়ে যাবো যেহেতু, ওর জন্য একটু লেটে বেরিয়েছি, না হলে একটু তাড়াতাড়ি বেরাতাম।
তো তাও চলো যাই, দেখে আসি।
আমরা তো এসে পড়েছি নবদ্বীপের সবচেয়ে পুরনো বড় শ্যামা মায়ের পুজোতে মাকে দর্শন করতে। আমরা তো মাকে দর্শন করে নিলাম, আর তোমাদেরও একটু দর্শন করিয়ে নিলাম মাকে। এরপর আমরা এসেছিলাম শ্রী শ্রী গঙ্গা মাতা পুজোতে মা গঙ্গাকে দর্শন করতে। আর এখানে দেখো মায়ের রূপটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই ঠাকুরটা কিন্তু ছিল শ্যামাকালী। আর শ্যামাকালী মাতাকে দেখো কতগুলো জবা ফুলের মালা কিন্তু পরানো হয়েছিল। আর মাকে সাজটা যেটা পরানো হয়েছে সেটাও সুন্দর লাগছিল। আর এই ঠাকুরটা ছিল বামাকালী মাতা। আর এই বামাকালীর রূপটা দেখছো কত সুন্দর লাগছিল। আর মাকে কিন্তু কতগুলো জবা ফুলের মালাও পরানো হয়েছিল। আর মায়ের চোখ দুটো দেখো কত সুন্দর লাল রঙের করা হয়েছিল। আর এই ঠাকুরটা ছিল ভদ্রকালী মাতা। আর ভদ্রকালী মাতার দেখো কত সুন্দর সাদা রঙের সাজ পরানো হয়েছিল। আর এই মাতার নাম ছিল গঙ্গা মাতা। আরও একটা গঙ্গা মাতাকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিলাম।
দেখো কত সুন্দরও লাগছিল। আর এটা কিন্তু ছিল, এই ঠাকুরটা ছিল শ্রী শ্রী কাত্যায়নী মাতা। আর এই কাত্যায়নী মাতাটা কিন্তু প্রত্যেক বছর খুবই সুন্দর করে। এই বছরও দেখো মায়ের শাড়িটা কত সুন্দর লাগছিল দেখতে।
আজকে তো এত জ্যাম নবদ্বীপে যে আমরা কোনো কথাই বলতে পারছি না। তো আমরা তো ঠাকুর দেখছি, আর তোমরাও একটু ঠাকুর দেখে নাও। তো চলো আরো ঠাকুর দেখা যাক।
আমি আর রাকেশ দাঁড়িয়ে পড়েছি এই প্যান্ডেলটা দেখার জন্য, আর প্রচুর মানুষও কিন্তু প্যান্ডেলটা দেখার জন্য দাঁড়িয়ে পড়েছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু ছিল সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেল, আর যাদের ভাবনা ছিল থিমটা অ্যানাকোন্ডা। তো আমরা ভেতর দিকে যাচ্ছি, আর তোমরা একটু ভেতরটা দেখে নাও যে কতটা সুন্দর ছিল।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, পেছনে ভিড় লেগে যাচ্ছে, তাড়াতাড়ি।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের একটি বিশেষ লাইন তৈরি করুন। আপনারা আপনাদের একটি নির্দিষ্ট লাইন তৈরি করুন এবং সেই লাইনটা মেনটেন্স করুন। সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটি অনুরোধ, আপনারা আপনাদের একটি নির্দিষ্ট লাইন তৈরি করুন এবং সেই লাইনটা মেনটেন্স করুন। আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার ভাই বোনেরা এখনো বাকি আছে এবং
ফ্ল্যাশ জ্বালিয়ে নাও, ফ্ল্যাশ জ্বালিয়ে নাও।
ফ্ল্যাশ জ্বালাতে দেবে না।
অবশ্যই ক্লাব করে চলে আসবে।
আমরা এখন অজগর একটা সাপ দেখলাম, আর তো অজগর না, ওটা অ্যানাকোন্ডা সাপ, অ্যানাকোন্ডা।
বলো কেমন লাগলো? অজগর সাপ, ভেতরে ভূত।
তো সেই সাপ তো দেখলাম, আর ভেতরে ভূত ছিল, ওই ভূত আমাকে ধরেছিল, আমার খুব ভয় লেগে গেছিলো। তো সেটাই দেখলাম আর তোমাদেরকেও দেখালাম।
এরপর তো আমরা এসছি দোল গোবিন্দ বারোয়ারি ক্লাবের পুজো দেখতে। আর এই প্যান্ডেলটার থিম ছিল কিন্তু পুতুলপুরি। আর দেখো সত্যিকারের পুতুল দিয়েই কিন্তু সাজানো হয়েছিল এই প্যান্ডেলটা, যার জন্য নাম দেওয়া হয়েছিল পুতুলপুরি। দেখো পুতুলপুরীর মতোই কিন্তু দেখতে লাগছে, মনে হচ্ছে যেন পুতুলপুরিতেই আমরা এসে পড়েছি। আর দেখো চারিদিকে কিন্তু কত লোকও এসেছিল এই প্যান্ডেলটা দেখতে। আর এই প্যান্ডেলটার ভেতরটা দেখো কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা, আর লাইটিংগুলো দেখেছো কত সুন্দর লাগছিল, আমার কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এটা কিন্তু এই ঠাকুরটা কিন্তু ছিল রণচণ্ডী মাতা। আর দেখো রণচণ্ডী মাতাকেও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল দিয়ে কিন্তু চারিদিকটা সাজানো হয়েছিল। এই প্যান্ডেলটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। এরপর তো আমরা আরও একটা প্যান্ডেল দেখতে এসেছিলাম, আর এই প্যান্ডেলটা কিন্তু ছিল আদিবাসীদের জীবনযাপন। আর দেখো কত সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা দেখতে, আর ভেতরটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। তো আমরা এখন ভেতরের দিকে যাব, আর ভেতরটাও তোমাদের একটু দেখিয়ে নেব যে ভেতরটা কতটা সুন্দর ছিল। আর দেখো কত সুন্দর কিন্তু চারিদিকটা দেখতেও লাগছিল।
এখন আসানসোলে থাকে, ভাড়া থাকতো সেই ইয়েতে, পড়াশুনতে এসছি।
এটা কি বলো তো?
তুই কি করছিস?
আমাদের ক্লাবে কোন মনে আছে?
হ্যালো,
এই তো বিষ্ণুপ্রিয়া এদিকে আসছি না ওদিকে যাচ্ছি?
হ্যালো,
বেশ, আচ্ছা দেখা হবে এখানে বেরিয়ে পড়বো।
তো আমরা তো এসছি গৌর বিষ্ণুপ্রিয়া সংঘ ক্লাবে, আর এই ক্লাবের কিন্তু থিমটা ছিল হান্টেড সার্কাস। এই সার্কাস দেখতে এসে আমি এত ভয় পেয়ে গেছিলাম যে আমি বাইরে চলে যেতে বাধ্য হয়ে গেছিলাম, আমার খুবই ভয় লেগে গেছিলো।
কয়টায়?
এরপর আমরা এসেছিলাম মুক্তি সূর্য ক্লাবের পুজো দেখতে, আর এই ক্লাবের থিমটা কিন্তু ছিল রাজস্থান। দেখে মনে হচ্ছিল যেন সত্যিকারের রাজস্থানে আমরা এসে পড়েছি। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল এখানকার।
তো আজকে তো আমার খুবই আনন্দ লাগছে, কারণ আজকে আমি অনেকগুলো ঠাকুর দেখেছি। আর তোমাদেরও ঠাকুরগুলো দেখে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
তো আমাদের তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম আর ঠাকুর দেখতে দেখতে আমাদের রাতও হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি তো বাড়িতে চলেই এসেছি। আর আজকে আমি খুব টায়ার্ড হয়ে গেছি, যেহেতু সেই বিকেলবেলা বেরিয়েছিলাম। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব। তো আজকের ব্লগটা এইটুকুনি থাকলো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। সবাইকে টাটা।